এখন জলে সাপের বিষের সে কি আবার আর আসবে ফিরে? সে কি আবার আর আসবে ফিরে? মোহাম্মদ মোনাম শেখ, আমার বাড়ি সিরাজগঞ্জ হোসেনপুর। আমি গানও গানও জানি এবং গান আপনাদেরকে শোনাইতেছি। ও যারে ছেড়ে অবহেলে সে কি আবার আর আসবে ফিরে? সে কি আবার আর আসবে ফিরে? দোতারা মোর বাজবে কি আর রে? ও তার গিয়া আছে শিরে, সে কি আবার আর আসবে ফিরে? সে কি আবার আর আসবে ফিরে? পোষা পাখি ছেড়ে গেলে শূন্য খাসা লয়ে, হাইরে শূন্য খাসা লয়ে, আর কত দিন কাঁদবরে আমি শান্তরে সে ছিল মোর বুকের মানিক রে, এখন জলে সাপের বিষের সে কি আবার আর আসবে ফিরে? সে কি আবার আর আসবে ফিরে?
সে ছিল মোর আন্ধার ঘরে পূর্ণিমাসের চাঁদ, হায় রে পূর্ণিমাসের চাঁদ, তারে একদিন দেখলাম রে তারে, তারে একদিন না দেখলাম রে তারে, আশা পুরায় রে। আমি যারে আঁকি, আমি যারে আড়াই আইছি জীবনে, আসমানি তারে কাইরানি সেরে, সে যে দিয়ে মা আথার কি রে, সে কি আবার আর আসবে ফিরে, সে কি আবার আর আসবে ফিরে। জাল ছেড়ে সে কি আবার আর আসবে ফিরে, সে কি আবার আর আসবে ফিরে।